তো গাইস আমরা আজকে লাভপুর এইদিকে এসেছিলাম, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে দেখা এমন একটা জায়গায় আমরা এসেছি, ঠিক আছে। তোমরা এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একেবারে তাল গাছ খেজুর গাছ ভরা, একেবারে যেদিকেই তাকাবে সেদিকেই খালি খেজুর গাছ তাল গাছ, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আচ্ছা এখানে দেখে আমরা দাঁড়িয়ে গেলাম, গাড়িতে করে এসেছি, দেখতে পাচ্ছ ডমিনো। তো এখানে আমরা দাঁড়িয়ে গেলাম, ভাবছি একটু vlog বানাই, কন্টেন্ট বেরিয়ে যাবে একটা, ঠিক আছে, সেই জন্য আমরা দাঁড়াইলাম। তো তোমাদেরকে কিছু সিনেমেটিক শট দেখাই, ঠিক আছে। তো চলো। তো গাইস আর দেখতে পাচ্ছ সামনে খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ দেখতে পাচ্ছ। পয়সা কত সুন্দর লাগছে ভিউগুলো, একেবারে কি বলবো আর। তো গাইস আর দেখতে পাচ্ছ এটা কি গাছ এখানে, ঠিক আছে। আর সব তাল গাছগুলো দেখতে পাচ্ছ, ওদের একটা দায়িত্ব, ঠিক আছে, যে এরকম করে আর কি তাল গাছ যাতে সুন্দর দেখায় তার জন্য তাল গাছগুলো কাটছে, সরি তাল গাছ বলছি, তাল গাছের পাতাগুলো কাটছে, দেখতে পাচ্ছ ওইদিকে অনেক দূরে দেখতে পাওয়া যাচ্ছে না মনে হয়, ঠিক আছে। তো আর এ দেখতে পাচ্ছ এই গাছটার নাম কি, তোমরা যদি জানো কমেন্টে জানাবে, ঠিক আছে। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ এই গাছটা, কি বলবো, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না এই জায়গাটা এত সুন্দর লাগছে ফিলটা, ঠিক আছে, কি বলবো আর। যখন শীতকালে তো আরও একেবারে কি বলবো, যখন খেজুরের রস করা হয় কি বলবো, তখন আর আরও সুন্দর লাগে। যখন শীতকাল থাকে তখন তো একেবারে এখানে জায়গাটা কি বলবো আর। আমাদের আসা হয় না, এই আসলাম আজকে, এই দুবার আসা হলো আমার, ঠিক আছে। তো বেশি আসা হয় না এদিকে, অনেক দূর তো আমাদের থেকে, আমরা ওই তো বোলপুর কোপাই আর কোত্তা লাভপুর, তো চট করে এইদিকে আসা হয় না। তো গাইস আর আমরা এখন ঘর যাব, ঠিক আছে। তো এখন ঘর যাই, তো সামনে আরও যদি ভালো ভালো লোকেশন দেখতে পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো।
তো গাইস আমরা ঘর যাচ্ছিলাম, তো আর এই দেখতে পাচ্ছ আমরা এই ঘর যাওয়ার সময় একটা নদী পেয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ভিউটা এখান থেকে। ব্রিজটাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একেবারে टूटा फूटा ब्रिज है लेकिन बढ़िया लुक है एकदम, व्यू बढ़िया है। ভিউটা একদম কি বলবো আর বলে বোঝাতে পারছি না, খুবই সুন্দর লাগছে। তো গাইস এই রাস্তার ধারে একটা এখানে পুকুর আছে, দিয়ে এখানে পদ্ম গাছ আছে, ঠিক আছে। পদ্ম পাতাগুলো দিয়ে আমাদের একটা প্ল্যান এসছে মাথায়, ঠিক আছে। তো সেই প্ল্যানটা হচ্ছে, সে তোমরা হয়তো ভিডিওতে অনেকেই দেখেছো, শর্ট ভিডিও বানায় না, সেই মশা গাড়ি চালানোর সময় পদ্ম পাতা দিয়ে মুখটা ঢেকে, ঠিক আছে। তো ওটা আমরা ট্রাই করবো, একটু মজাক মস্তি করেঙ্গে থোড়া বহুত, ঠিক আছে। তো এটাই চেষ্টা করব। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এখানে পরিবেশটা। সামনে দেখতে পাচ্ছ ধান লাগিয়েছে, আর এইদিকে পুকুর। চলো তৈরি করা যাক আবার কি। চলো তো ভাই স্যার এটা মাপ নিয়ে ফুটো করতে হবে, ঠিক আছে, দেখার জন্য, নাহলে কম বেশি করে দেখবে। তো মাপটা নিয়ে এখন ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। কিন্তু আমাদের থাকবে কি থাকবে না, দারুণ লাগবে।
দেখা যাক গাড়ি চালানোর সময় কি হয়, ঠিক আছে, দেখা যাক। এটা থাকবে তো আদেও, দেখা যাক। তো গাইস দেখা যাক কি হয়। স্পিডে যেতে হবে, না হলে থাকছে না, ঠিক আছে।
এই তো হয়ে গেছে গাইস,
তো
দারুণ মজা লাগছে। আরে
আমার থাকছে না।
তো গাইস তো বাকি আছে।
জিনিস দেখতে পেয়েছি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাই, আমরা যাচ্ছি ওই সামনে। তো গাইস আর এইটা দেখে আমরা এলাম এখানে, ঠিক আছে, দাঁড়িয়ে রাস্তা থেকে দেখতে পেলাম কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ সূর্যমুখী ফুল। আচ্ছা কি বলবো আর, দেখতে পাচ্ছ এই দিক থেকে সূর্য উঠে আছে, তো সকালে এই দিক থেকে ওঠে, সেই জন্য এইদিকে এই সব ফুলগুলো মুখ করে আছে, দেখতে পাচ্ছ সূর্যমুখী ফুল। এইটাই নিয়ম ওদের, ঠিক আছে, সবাই বলে। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, কি বলবো আর। তো রোদ উঠেছে একেবারে, এত রোদ লাগছে না কি বলবো আর।
তো স্যার এখানে ভিডিও বানানো হয়ে গেল, ঠিক আছে। তো এখন যাই, ও চলে গেল, দেখতে পাচ্ছ। তো আমি এখন যাই, আমি একা এখানে আছি, এখন যাই, ও চলে গেছে। ওই রোদ লাগছে একেবারে প্রচণ্ড, কি বলবো আর। তো সেই সকালে এসেছিলাম, তো এখন আবার তাড়াতাড়ি করে ঘর যাই, এখন 12টা বেজে গেল। কোপায় আবার দরকার ছিল একটু, দেখা যাক কোপায় খোলা থাকে নাকি, দেখা যাক। তো ঠিক আছে, তো চলো আমরা ঘর যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে কোপায়ে।